আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ কবি ও লেখক দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে কবি ও লেখক দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি। স্বপ্নে কবি দেখা কথা কাজে মিল নেই এমন প্রতারকের ইঙ্গিত বোঝায়। কবিতা মিথ্যা কথার অর্থ বহন করে। স্বপ্নে কবিতা বলতে দেখলে এবং এর দ্বারা সে জীবিকা তালাশ করলে স্বপ্নদ্রষ্টা মিথ্যা সাক্ষ্য দেবে। স্বপ্নে কোনো একটি বৈঠকে কাশিদা পাঠ করতে দেখলে এর ব্যাখ্যা হবে নিফাকের প্রতি আকৃষ্ট প্রজ্ঞার অধিকারী হবে। স্বপ্নে কবিতা শুনতে দেখলে স্বপ্নদ্রষ্টা এমন মজলিসে উপস্থিত হবে যেগুলোর মাঝে তাকে বাতিল বলে আখ্যা দেওয়া হবে। যে ব্যক্তি স্বপ্নে দেখবে যে সে অনারব, এরপর সে বিশুদ্ধভাষী হতে দেখলে যদি সে গভর্নর হয়, এর ব্যাখ্যা হবে সে সম্মানিত হবে অথবা সে অতুলনীয় বাদশাহ হবে। ব্যবসায়ী হলে এর তাবির হল সে পৃথিবীতে উল্লেখযোগ্য ব্যক্তি হবে। সকল পেশার ক্ষেত্রে অনুরূপ ব্যাখ্যা প্রযোজ্য। স্বপ্নে প্রত্যেক ভাষায় কথা বলতে দেখলে এর ব্যাখ্যা হবে সে পৃথিবীর অনেক বড় বিষয়ের অধিকার পাবে এবং সম্মানিত হবে। যখন কেউ স্বপ্নে দেখবে যে সে নিরক্ষর, সে তার লেখাকে সুন্দর করেনি, তাহলে বুঝতে হবে যদি সে ধনী হয় অভাবগ্রস্ত হবে, সে পাগল হবে, যদি জ্ঞানী হবে অথবা কবর খনন করবে, যদি সে পাপী হয় অথবা অপারগ হবে, যদি সে ক্ষমতাশালী হয়। নিরক্ষর লোক লেখাকে সুন্দর করতে দেখলে এর ব্যাখ্যা হবে সে বিপদে থাকবে এবং অচিরেই আল্লাহ তার কাছে ইলহাম করবেন, তার দ্বারা সে মুক্তি পাবে। চিঠিকে ছিঁড়ে ফেলতে দেখা দুর্দশা দূর হওয়ার অর্থ বহন করে। এই রকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।